নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি কোথায় এসেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে গণেশ চতুর্দশী, মানে গণেশ পুজো। গণেশ পুজো আমার সকল বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর আমি গণপতি বাবাকে বলছি, তুমি শান্তি নিয়ে এসো, আমার শান্তি নিয়ে এসো। আর আমরা মানে সুষ্ঠুভাবে শান্তিভাবে যেন বাস করতে পারি, সেই প্রার্থনাই তোমার কাছে করছি আজকে দিয়ে। ওই জন্য সকালবেলায় আমি ফুলগুলো তুলে তারপরে ঠাকুরঘর পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে আমি স্নান টান করে পুজো করব। কারণ প্রতিদিনই স্নান করে পূজা করি, কিন্তু আজকে আমি ফুলগুলো আগে তুলে নিচ্ছি। নাহলে অন্যান্য দিনে কী করি বলো তো, আমি একটু এক্সারসাইজ করি, দিয়ে তারপরে এসে ফুলগুলো তুলি। কিন্তু আজকে আমি আগেই ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ আজকে খুব রোদের জোর, খুব গরম আজকে, জানো তো, কাল রাত থেকেই প্রচণ্ড গরম। হ্যাঁ, আজকে কিন্তু সকাল থেকে একটু মেঘ মেঘ করে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। আর দেখো আমি ঠাকুরঘরটা পুরো পরিষ্কার করলাম, ক্লিন করলাম, সব মুছলাম, দেয়াল টেয়ালগুলো স্টাইলগুলো সব মুছে পরিষ্কার করে তারপরে তোমার ফুলগুলো তুলে, আর দেখো দূর্বা তুলেছি, কেননা গণপতি বাবা দূর্বা পছন্দ করে খুব, ওই জন্য দূর্বা তুলেছি। দিয়ে দূর্বাগুলো দূর্বায় ফুল টুল দিয়ে পুজো করব। তারপর নিচে যাচ্ছি, স্নান টান করে আসবো। চলো তাহলে নিচে যাই, দিয়ে পুজো করবো। আর আমার মাকেও কী সুন্দর লাগছে দেখো, পরিষ্কার করলাম তো সব দিয়ে একদম যেন ক্লিন লাগছে, একদম কত সুন্দর লাগছে দেখেছো। আমার তো তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, ঠাকুর ঘরে এলে আর নিচে যেতে ইচ্ছা যায় না। দিয়ে তারপরে নিচে এলাম, নিচে এসে দেখো মোচাটা ছাড়াচ্ছি, কারণ কালকে রাত্রেবেলায় ভেবেছিলাম মোচাটা ছাড়িয়ে রাখবো, কিন্তু কাল রাত থেকেই প্রচণ্ড গরম, আমি এই ডাইনিংয়ে বসে আর মোচা ছাড়াতে পারিনি বাপু, কারণ এত গরম, ওই লাইট জ্বেলে মোচা ছাড়ানো আমার পক্ষে সম্ভব নয়। দিয়ে ওই জন্যে আজ সকালেই মোচাটা দেখি তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিয়ে আজকে তো মোচার তরকারি করব। আর তোমার আর দেখি কী কী করা যায়। শাক এনেছে কালকে, পনকার শাক ভাজবো, একটু ডাল করব, এই করব ভাবছি। তাই মোচাটাই কত ছাড়াতে দেরি হবে দেখো। আর মোচা ছাড়ালে হাতের অবস্থা একদম বিচ্ছিরি হয়ে যায় দেখো, নখের মানে এত কালো হয়ে যাবে না তোমাদের কি বলবো। আর দেখো এখন আমি স্নান করতে পারিনি, মোচাটা কেটে জল নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে তারপরে স্নান করে আমি পুজো করব, কিছু করার নাই। আর মোচা কাটতে তো দেরি হবেই বলো, কিছু তো করার নাই।
আর যে মেয়ে, বড় মেয়ে যে লাগবে আমার সাথে, ও নিজের ঘরটা আজকে একটু পরিষ্কার করছে, কারণ ও তো সময় পাচ্ছে না নিজের ঘরটাও পরিষ্কার করতে। দিয়ে তারপরে দেখো স্নান টান করে আমি পরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো আমি পুজো আমার হচ্ছে, পুজো হয়ে গেল, গণপতি বাবার পুজো করলাম। জয় গণপতি বাবা, লাড্ডু দিয়ে, কারণ আমি মোদক ফোদক আনাও হয়নি, দেওয়াও হয়নি, লাড্ডুই দিয়েছি। আর জবা ফুলের মালা গেঁথে দিলাম। আমার গাছে জবা ফুল, গণপতি বাবা জবা ফুল পছন্দ করে, গোলাপ পছন্দ করে, ওই জন্য গোলাপ দিয়েছি। তারপরে তোমার এই পিতলের দুটো হচ্ছে আমি পরিষ্কার করলাম, এই দুটো অনেক আগে কিনেছিলাম। আর এই যেটা মাটির গণেশ দেখছো, ওটা আমাকে একজনা দিয়েছিল উপহার হিসেবে। যাই হোক, ওই না সব তিনজনকে নিয়ে আজকে পুজো হলো। তারপরে দেখো নিচে এলাম, নিচে এসে আজকে আমি কলার মানে এই মোচাটাকে আমি মোচার বড়া করে আমি তরকারি করব। কারণ মোচা তো এমনি প্লেন তরকারি তো প্রায়ই করি। দিয়ে বড় মেয়ে, আমার হাতটা জানো তো সেদিনে আমার পিলারে কেটে গেছে, দিয়ে আমি কিছু মাখতে ইয়ে করতে পারছি না বলে বড় মেয়ে বললো, মা আমাকে দাও, আমি মোচার ইয়েটা মেখে আমি বড়াগুলো ভেজে দিই। দিয়ে আমরা তাহলে তাই দিয়ে দিয়ে ও ভেজে দিচ্ছে, তারপরে আমি তরকারিটা আমি করব। তারপরে ও এখনই দোকান যাবে আবার। দিয়ে তারপরে দেখো মোচার বড়াগুলো ভেজে নিচ্ছি। তোমরা এরম করে মোচার তরকারি রান্না করে খাবে, দেখবে মোচার তরকারিটা খুব সুন্দর হয়। আর আমি আলু টালু কিছু দেবো না, শুধু মোচার বড়া করেই তরকারি করব। আর মশলা তো আমি জানো তোমরা নিরামিষ, আমি আদা তোমার টমেটো এইসব দিয়ে মশলাটা করেছি, একটু শুকনো লঙ্কা দিয়ে আর এক দুটো কাজু দিয়েছি জানো তো। নিরামিষ মশলা করলেই না একটু দুটো কাজু দিলে না খেতে খুব টেস্ট হয়। এবার সব সময় তো দেওয়া হয় না ধরো, কিন্তু একটু বিশেষ বিশেষ তরকারিতে দিতে হয়, যেমন ধরো এই মোচার তরকারি, তারপরে কোনো দিন যদি পটলের একটু অন্যরকম করে তরকারি করো তাহলে আর দইটা দিলাম, দই তো আমি সব তরকারিতেই দিই, দিয়ে দইটা দিলাম। আর তোমার তরকারিটা এই মশলাটা ভালো করে কষে নিই, দিয়ে কষে একটু জল ঢেলে দেবো। তেলটা ছাড়বে যখন তখনই জল দিয়ে দেবো। আর দেখো কেমন তেল ছেড়েছে দেখেছো, মানে দই দিলেই ঠিক এরকম মনে হবে যেন কত তেল দিয়েছি, দেখো মনে হচ্ছে না, কিন্তু তোমরা তো দেখলে আমি কতটা তেল দিয়ে চাপালাম, আমি বেশি তেল দিলাম, কিন্তু দইটা দিলাম বলে এটা হলো। আর মশলার গন্ধটাও কেটে গেছে। এবার আমি জল ঢেলে দিলাম, দিয়ে জল দেওয়ার পর আমি তোমার এটা ফুটে উঠবে, তারপরে মোচার বড়াগুলো দিয়ে দেবো। কিন্তু মোচার বড়া দিয়ে আবার বেশিক্ষণ ফোটানো যাবে না জানো তো, একদম ছেড়ে ছেড়ে চলে যাবে। আর এর সাথে দুটো পনিরও করে নিয়েছি, পনির মানে ছানার বড়া করে নিয়েছি, কারণ রাই তো ওই যে দেখতে পাচ্ছ যেগুলো একটু সাদা সাদা পাড়া রয়েছে, ওইগুলো হচ্ছে ছানার বড়া, কারণ রাই তো মোচার বড়া খাবে না, এই যে এইটা 4-5টা করেছি, দিয়ে দিয়ে দিয়েছি, ওটা রাই খাবে, কারণ রাই আবার তোমার মোচা খায় না কো। যাই হোক, ও তো মোচার শর্তটা খাবে, যেন ওই যেটা মানে মোচা কারিটা করেছি কারিটা তো খাবে, ওটাই পেটে গেলে যথেষ্ট। তাহলে চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রান্না হয়ে গেল। আর কী রান্না করেছি দেখো, এটা ডাল, এটা হচ্ছে মোচার মানে বড়া করে তরকারি, এটা শাক ভাজা পোস্ত দিয়ে, আর আমি একটু মুগের ডাল সিদ্ধ করে, এটা ভাত।
আর আমি একটু মুগের ডাল সিদ্ধ করেছি, এই যে এটা মুগের ডাল সিদ্ধ করেছি, এটা একটু ছেনে খাবো, খুব ভালো লাগে মুগের ডাল ভাতে খেতে, আমার প্রচণ্ড ভালো লাগে। আর লাড্ডু এসে বসে গেছে, লাড্ডু দেখছে কখন মা আমাকে খেতে দেবে, কখন মা আমাকে খেতে দেবে। দিয়ে তারপরে দেখো কীরকম পরিমাণে মেঘ করেছে দেখো একদম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে এইরকমই যেন ওয়েদারটা থাকুক। মানে সকাল থেকে এত গরম, এত গরম, এত রোদের জোর, তোমাদের কি বলবো, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে, জানি না কখন, মানে মনে হচ্ছে বৃষ্টিটা না হয়ে যদি এরকম হাওয়াটা দেয় না তবুও শান্তি, আর বৃষ্টি হওয়ার পরই আবার গরম হয়ে যায়, জানি না এখন কি হবে। প্রচণ্ড মেঘ করেছে আর ঝড়ের মতো বেশ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, দেখেছো? আর আমার এই পিছনে এই ফাঁকা মাঠটা আছে বলে না প্রচণ্ড হাওয়া। দেখো কদম গাছটা দেখেছো, ছোট্ট ছিল, বীজ পড়ে মনে হয় হয়েছিল জানো তো, কি সুন্দর কদম গাছটা নড়ছে আর এত হাওয়া দিচ্ছে না, খুব ভালো লাগছে। তারপরে দেখো আমার মিশো থেকে একটা পার্সেল এসছে, আমি অর্ডার করেছিলাম, কি এসেছে দেখো তোমরা আগে, এটা মানে আনবক্সিং করি, তোমরা দেখো কি এসছে, আগে থেকে বলবো না, দেখি তোমরা খুলি তারপরে তোমরা দেখো। আর আমার খুব মানে ইচ্ছা ছিল অনেক দিন ধরেই যে এই জিনিস দুটো আনাবো, তা ছোটো মেয়ে এসে অর্ডার করে দিয়েছিল, আমি বাবু অর্ডার করতে পারি না। আমি মিশোর অ্যাপটা খুলে দেখলাম যে আমার জিনিস দুটো খুব ভালো লাগলো, দিয়ে আমি ছোটো মেয়েকে বললাম তুই একটু অর্ডার করে দে, দিয়ে ও অর্ডার করে দিল। দিয়ে তারপরে আর মিশোতে দেখবে জিনিস মানে কিছু কিছু জিনিস খুব ভালো হয়, কারণ আমি মিশো থেকে সেই সিঁড়ি ভাজার একটা মেশিন কিনেছিলাম, তারপরে কিছুদিন আগে ওই যে মানি প্লান্টের ওইগুলো মানে হরিণের ওইগুলো কিছুদিন আগে ওইগুলো কেনা হয়েছে। মিশোতে কিন্তু জিনিসগুলো খুব একটা খারাপ হয় না, মিশোতে জিনিসগুলো খুব ভালো হয়, আমার খুব পছন্দ হয় মিশোর জিনিসগুলো। আমি আগেও মিশো থেকে অনেক জিনিস কিনেছি, এবারেও আমি আবার বলেছি যে এবারে তো গণেশ বাবাজিকে দিতে পারিনি মোদক, আরবারে দেবো বলে ওই মানে মোদক করার ওই ক্যাপটা কিনবো। আর দেখো কী এসছে দেখতে পেয়েছো, আমি তেলের বোতল কিনেছি দুটো, কারণ এখন সবাই বলছে যে প্লাস্টিকে খেতে বারণ করছে, আর আমার সত্যি করেই প্লাস্টিক পছন্দ নয়, কাঁচের বোতল রাখা তো খুব মানে রিস্ক, সেই জন্যে কাঁচের কিনে, কিন্তু সবাই যখন বলছে যে না কাঁচের জিনিসে সব কিছু খাওয়া ভালো, দিয়ে ওই জন্যে দেখো কাঁচের ওই যে দুটো ছোটো ছোটো দিয়েছে, আর এই যে দুটো বড় দিয়েছে, আর একটা ফানেল দিয়েছে, দেখেছো ফানেলটা কি সুন্দর একদম, মানে কি বলো তো, মানে ওটাকে আবার ছোটো করেও রাখা যাবে, বড় করেও মানে তেলটা ঢালা যাবে। আর কাঁচের জিনিস দেখতে কত সুন্দর বলো তো, আর একটু সাবধানে রাখতে হবে, কিছু করার নেই। আর কাঁচের জিনিস তো দেখতেও কত সুন্দর লাগছে দেখো, প্লাস্টিকে না খাওয়াই ভালো জানো তো, প্লাস্টিক আমার একদম পছন্দও হয় না, কিন্তু কিছু কিছু জিনিস আছে প্লাস্টিক নিতে হয় বাধ্যতামূলক হয়ে। বা যাই হোক, এই দুটো আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, আমি তো পছন্দ করি অর্ডার করেছিলাম। এখনও তেল ঢালিনি, এগুলো ধোবো, পরিষ্কার করবো, দিয়ে তারপরে তেল ঢালবো। তেল যখন ঢালবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই দুটো দেখো, একটাতে নুন রাখা যাবে, একটা গোলমরিচ রাখা যাবে। তা এখন তো আমার নুনদানি গোলমরিচদানি আছে, ওই জন্য এখন এগুলো রেখে দেবো, পরে এগুলোতে নুন গোলমরিচ ঢালবো। তাহলে কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে আমার এই তেলের বোতল দুটো। হ্যাঁ, আমি অনেক জনাকারই দেখেছিলাম, কিন্তু আমি মানে কোথা থেকে করেছে তারপর মিশো ঘাঁটতে ঘাঁটতে, মিশোর অ্যাপটা খুলে ঘাঁটতে ঘাঁটতে এই দুটো আমি দেখলাম। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর কী পরিমাণে বৃষ্টি নেমেছে, দেখো তোমাদেরকে আকাশটা তখন দেখালাম না যে তোমার মেঘ করেছে, দেখো জানলাতে কোথাতে পর্যন্ত জল চলে এসছে, দেখো কী বৃষ্টি নেমেছে, প্রচণ্ড জোর। আর দেখো এখনও ছোটোবেলার অভ্যাসটা চেঞ্জ করতে পারলাম না, ছোটোবেলাও এরকম জানলা দিয়ে পা দুটো বাড়িয়ে দিয়ে হাত দুটো বাড়িয়ে দিয়ে জলে এরকম ঘাঁটতাম, আর মা কী বকতো মারতো জানো তো। এখন তো আর কেউ বকবে না, এখন কেউ মারবে না, আর বলবেও না রোদে পড়িস না, জলে ভিজিস না, কে বলবে বলো? এখন তো আমার মা নেই, মা থাকলে এটা হয়তো বলতো। হ্যাঁ, কী করা যাবে বলো? এইগুলোই মানে কী বলো তো, মানে মন খারাপ হয়ে যায় খুব। যাই হোক, এধারেও দেখো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন একটা পুকুর, কিন্তু এটা পুকুর না, একটা মাঠ জানো তো। এই মাঠটায় আমার মেয়েরা কত খেলা করেছে, আমি গিয়ে বসে থেকেছি বৈকালবেলায়, পাড়ার সবাই গিয়ে বসে বসে থেকেছে। কিন্তু এখন দেখো মনে হচ্ছে এখন জলা জায়গা হয়ে গেছে, কেন বলো তো? চারিদিকে বাড়ি হয়ে গেছে, জলটা এবার ক্রাক হয়ে যাচ্ছে এখানটাতে, দিয়ে জলটা জমে আছে। এখন আর শুকনো হয় না, সব সময়ই জল থাকে এখানটাতে। আর কি পরিমাণে ঝরঝর করে ঝরছে দেখো। তারপরে মেয়ে বললো হচ্ছে জলটা ছেড়ে গেছে, দিয়ে মেয়ে বললো মা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, চলো আজকে কিছু জিনিস কেনার আছে বাজারে চলো। দিয়ে এম বাজারে এসেছি, রায়ের জন্য কিছু জিনিস কিনলাম। আরও অন্য দোকানে গিয়েছিলাম, কয়েকটা চুড়িদারের পিস মেয়েদেরও কিনেছি, আমারও কিনেছি। তোমাদের এখানে অন্য দিনে দেখাবো, আজকে আর দেখানোর সময় হবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আর নেক্সট দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। আর আমাদের এখানে এইটা হচ্ছে এম বাজার।